So hey guys, I am Mr. Ayub and welcome to my channel. So আমরা এই ভিডিওটিতে দেখতে চলেছি দেবের জীবনের সর্বোচ্চ আয়কারী 10টি সিনেমা সম্পর্কে। আর বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিজে দেব মানে এক অন্যরকম, এটা তো আমরা সকলেই জানি। আর এর মধ্যে থেকে দেবের অনেক বেশ কিছু মুভি রয়েছে যেগুলো ভারত ছাড়াও অন্যান্য দেশে ব্যবসা করেছে। আর দেবের ফ্যান শুধুমাত্র পশ্চিমবাংলায় নয়, বাংলাদেশ সহ সারা ভারতবর্ষে ছড়িয়ে রয়েছে। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটি এখান থেকে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার পূর্বে বরাবরের মতো please hit the subscribe button and press the bell icon. তো এই পর্বে 10 নম্বর অবস্থানে রয়েছে 2024 সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা টেক্কা। এই সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেছেন দেব ও Rukmini. আর এই সিনেমাটি শুধুমাত্র পশ্চিমবাংলায় রিলিজ দেওয়া হয়েছিল, সেজন্য এই মুভিটির ইনকাম অন্য সিনেমার তুলনায় অনেক কম। তো যাই হোক, সিনেমাটি নির্মাণ করতে সর্বমোট ব্যয় হয়েছিল মাত্র 3 কোটি টাকা। আর সিনেমাটি থেকে সর্বমোট আয় করা হয়েছে 6.1 কোটি টাকা, যেটা আমাদের মতো সাধারণ মানুষের কাছে অনেক বেশি। তো সিনেমাটি একেবারে খারাপ ছিল না, আর আমার কাছে এটি একটি অ্যাভারেজ মুভি মনে হয়েছে। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিও। তো এই পর্বের 9 নম্বর অবস্থানে রয়েছে 2013 সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা khoka420। এই সিনেমাটি প্রধান ভূমিকায় অভিনয় করেছিলেন দেব ও নুসরাত জাহান, আর শুভশ্রী গাঙ্গুলি তিনি ছিলেন সাইড নায়িকা হিসাবে। তো যাই হোক, সিনেমাটি রিলিজ দেওয়া হয়েছিল বাংলা ভাষায় 14 জুন 2013 সালে। আর সিনেমাটি বক্স অফিসে তুফান ধুনে দিয়েছিল, মানে এক কথায় ফাটাফাটি হয়েছিল। কিন্তু দুঃখের বিষয় ছিল যে ইন্টারনেট ঘাটাঘাটি করে এই মুভিটির নির্মাণ ব্যয় খুঁজে পাওয়া যায়নি। আর এই সিনেমাটি বক্স অফিসে সর্বমোট আয় করেছিল 8 কোটি টাকা, যেটা বাংলা সিনেমার জন্য অনেক ব্যাপার। তো এই পর্বের 8 নম্বর অবস্থানে রয়েছে 2017 সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা চ্যাম্প। এই সিনেমাটি চ্যাম্প সিনেমায় অভিনয় করেছিলেন দেব ও দেবের বর্তমান স্ত্রী Idhika paul. আর এই সিনেমাটি শুধুমাত্র পশ্চিমবাংলায় রিলিজ দেওয়া হয়েছিল। এখন হয় কি, একটা বাংলা মুভি তৈরি হলে সেটা সারা ভারতে রিলিজ দেওয়া হয়, আর এখনকার সময় অনুযায়ী একটা মুভি তৈরি হলে সেটাকে শুধুমাত্র পশ্চিমবাংলায় দেখানো হতো। তো যাই হোক, মুভিটি নির্মাণ করতে সর্বমোট 3 কোটি টাকা খরচ হয়েছিল। আর এই মুভিটি ব্যবসা করেছিল প্রায় 10 লাখ কম 9 কোটি টাকা। আর এই মুভিটি রিলিজ দেওয়া হয়েছিল পশ্চিমবাংলায় 30শে জুন 2017 সালে। তো এই পর্বের 7 নম্বর অবস্থানে রয়েছে রংবাজ সিনেমাটি। আর এই সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেছিল দেব ও কোয়েল মল্লিক। সিনেমাটি তৈরিতে মোট খরচের পরিমাণ ছিল 5 কোটি টাকা। আর সিনেমাটি সর্বমোট বক্স অফিসে ইনকাম করেছিল 9 কোটি টাকা। সিনেমাটিতে লাভ হয়েছিল মাত্র 4 কোটি টাকা। আর এই সিনেমাটি শুধুমাত্র পশ্চিমবাংলায় রিলিজ দেওয়া হয়েছিল, তাও আবার শুধুমাত্র বাংলা ভাষায়। তো এইভাবে 6 নম্বর অবস্থানে রয়েছে পরাণ যায় জ্বলিয়া রে। এই সিনেমাটি শুভশ্রীর সঙ্গে দেবের অভিনীত এই সিনেমাটি তৈরিতে মোট খরচের পরিমাণ হলো মাত্র 75 লাখ টাকা। আর পরাণ যায় জ্বলিয়া রে মুভিটি বক্স অফিসে আয় করেছিল 9.5 কোটি টাকা, যে প্রায় 4.5 কোটি টাকা লাভ হয়েছে একটা বাংলা সিনেমায়, তাও আবার আজ থেকে প্রায় 16 বছর আগে। তো যাই হোক, এই সিনেমাটি 2009 সালে 31শে জুলাই রিলিজ দেওয়া হয়েছিল শুধুমাত্র বাংলা ভাষায়। তো এই পর্বের 5 নম্বর অবস্থানে রয়েছে পাগলু সিনেমাটি।
এই মুভিটির কথা তো আর নতুন করে বলার কিছু নেই, কারণ আমরা পাগলু মুভিটির কথা তো একবার হলেও সবাই শুনেছি। তো যাই হোক, এই মুভিটি নির্মাণ করতে ব্যয় হয়েছে 5 কোটি টাকা। আর পাগলু সিনেমাটিতে সর্বমোট আয় করেছিল প্রায় 10 কোটি টাকা। একটু কম হয়েছে, আমি সেটা পূরণ করে 10 কোটি টাকা বলেছি। তো এই পর্বে 4 নম্বর অবস্থানে রয়েছে প্রজাপতি মুভিটি। আর প্রজাপতি মুভিটি তৈরিতে মোট খরচ হয়েছিল 1.5 কোটি টাকা। আর বক্স অফিস কালেকশানে ইনকাম করেছিল 17 কোটি টাকা। প্রজাপতি মুভি থেকে মোট ইনকাম এসেছিল 15.5 কোটি টাকা। আর এই মুভিটি 23শে ডিসেম্বর 2022 সালে রিলিজ দেওয়া হয়েছিল। তো এই পর্বে 3 নম্বর অবস্থানে রয়েছে চাঁদের পাহাড় এই মুভিটি। 2013 সালে মুক্তি পাওয়া এই মুভিটি নির্মাণ করতে মোট খরচ হয়েছে 15 কোটি রুপি। আর এই মুভিটি থেকে সর্বমোট আয় হয়েছে প্রায় 23 কোটি রুপি। আর এই মুভিটি সর্বমোট 3টি ভাষায় রিলিজ দেওয়া হয়েছে, বাংলা, ইংরেজি ও আফ্রিকান্স। তো এইবারে 2 নম্বর অবস্থানে রয়েছে দেবের Khadan মুভিটি। আর এই মুভিটি নির্মাণে খরচ হয়েছিল 6 কোটি টাকা। আর এই মুভিটি বক্স অফিসে কালেকশন করেছিল 25 কোটি টাকা। Idhika পালের সঙ্গে দেবের অভিনয় ছিল এই মুভিতে অসাধারণ। তো এই পর্বের 1 নম্বর অবস্থানে রয়েছে অ্যামাজন অভিযান এই মুভিটি। এই মুভিটি নির্মাণ করতে ব্যয় হয়েছে 20 কোটি টাকা। আর এই মুভিটি বক্স অফিসে কালেকশন করেছে 48.65 কোটি টাকা। 2017 সালে মুক্তি পাওয়া এই মুভিটি সারা ভারতবর্ষে ব্যবসা করেছিল। 2017 সালে মুক্তি পাওয়া এই মুভিটি সারা ভারতবর্ষে ব্যবসা করেছিল বেশ কিছু ভাষাতে। তো এই ছিল আমাদের আজকের মোটামুটি টাইপ ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে please hit the subscribe button and press the bell icon.